kargil এ বিজয়ের দিকে এগিয়ে যাওয়া ভারতীয় সেনাবাহিনী প্রতিদিন সাহসিকতার উদাহরণ দেখাচ্ছিল। যখন জওয়ানরা kargil এর চূড়ায় তাদের সঠিক অবস্থানে ছিলেন, তখন এই অভিযানে সেক্টর সদর দফতরে কিছু জওয়ান ছিলেন যারা সরাসরি kargil এ চলমান অভিযানের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন। আপনারা দেখছেন kargil এর বিশেষ সিরিজ, যার শেষ পনেরোটি অংশে আমরা kargil এর গুরুত্বপূর্ণ ঘটনাগুলি তুলে ধরেছি। আপনি যদি এটি না দেখেন তবে আপনি এই ভিডিওর নিচের ডেসক্রিপশনে গিয়ে এই ভিডিওগুলির লিঙ্ক পেতে পারেন। এছাড়াও অপারেশন বিজয়ের সময় সতেরোতম এবং একুশতম জাট রেজিমেন্ট মুশকোহ উপত্যকার পিম্পল ওয়ান এবং পিম্পল টু পাহাড় দখলের দায়িত্ব পেয়েছিল। উনিশশো নিরানব্বই সালের আঠেরোই জুন এই অভিযানের শুরুতে ভারতীয় সেনাবাহিনীর সৈন্যরা শত্রুকে উপযুক্ত জবাব দিচ্ছিল। দেশের ঐক্য এবং অখণ্ডতা রক্ষার জন্য দ্রাস সেক্টরে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে লড়াই করার সময় সতেরো জাট রেজিমেন্টের সিপাহী কুলদীপ সিং কালিরাওয়ানা এবং ভারতীয় সেনাবাহিনীর একুশ নম্বর জাট রেজিমেন্টের সুবোধ কুমার শহীদ হন। এর আগে একই ব্যাটালিয়ন উনিশশো নিরানব্বই সালের উনত্রিশে মে চার হাজার পাঁচশো চল্লিশ মিটার উঁচু পাহাড়ে শত্রুদের দিকে গুলি চালানোর সময় ত্রিবর্ণ পতাকা উত্তোলন করে। এই সময় সমগ্র কোচ জুড়ে জাট রেজিমেন্টের সৈন্যরা প্রায় দশ হাজার রাউন্ড গুলি চালায়। এতে অনেক পাকিস্তানি সৈন্য মাঝপথে নিহত হয়। সতেরো নম্বর জাট রেজিমেন্টের সিপাহী কুলদীপ সিং, যিনি আঠেরোই জুন kargil এ বীরত্ব প্রদর্শন করেছিলেন, হরিয়ানা চরখি দাদরি জেলার দাদরি তহসিলের মহারানা গ্রামের বাসিন্দা ছিলেন। অন্যদিকে একুশ নম্বর জাট রেজিমেন্টের সিপাহী সুবোধ কুমার উত্তরপ্রদেশের বাগপত জেলার বরৌদ তহসিলের বোধপুর গ্রামের বাসিন্দা ছিলেন। অন্যদিকে উনিশশো নিরানব্বই সালের আঠেরোই জুন এই দিনে তিন রাজপুতানা রাইফেলসের সাহসী ক্যাপ্টেন দীপক গুলেরিয়া তার সাহসিকতায় দেশকে গর্বিত করেছিলেন। উনিশশো নিরানব্বই সালের জুন মাসে kargil এ চলমান অপারেশন বিজয়ের সময় বিপুল সংখ্যক বিদ্রোহ দমন অভিযান শুরু হয়। এই সময়ে তার তিন রাজপুতানা রাইফেলস ব্যাটালিয়নের সৈন্যদের সর্বদা অত্যন্ত উচ্চ স্তরে সতর্কতা বজায় রাখতে হতো। ক্যাপ্টেন গুলেরিয়া তিন রাজপুতানা রাইফেল সেক্টর সদর দফতরে স্টাফ ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং ব্যাটালিয়নের সমস্ত ক্রিয়াকলাপের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন। উনিশশো নিরানব্বই সালের আঠেরোই জুন জঙ্গিরা শ্রীনগর kargil মহাসড়কে একটি আইডি বিস্ফোরণ ঘটায়, যাতে বেশ কয়েকজন সৈন্য ও নিরীহ বেসামরিক নাগরিক আহত হয়। ক্যাপ্টেন গুলেরিয়া অবিলম্বে সন্ত্রাসবাদীদের জবাব দেন এবং তার সৈন্যদের নিয়ে পদক্ষেপ নেন। এই সময় ক্যাপ্টেন গুলেরিয়া একটি উদ্ধারকারী দল গঠন করেন এবং আহত বেসামরিক নাগরিক ও সৈন্যদের সরিয়ে নেওয়া তদারকি করেন। তাকে হেলিকপ্টারে করে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য কাছের একটি হেলিপ্যাডে নিয়ে যাওয়া হয়। ক্যাপ্টেন গুলেরিয়া যখন ঘাঁটিতে ফিরে আসতে যাচ্ছিলেন, তখন দ্বিতীয় একটি আইডি বিস্ফোরিত হয়, যাতে ক্যাপ্টেন গুলেরিয়া গুরুতর আহত হন। প্রাথমিক চিকিৎসার পর তাকে শ্রীনগরের বেশ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
তবে ক্যাপ্টেন গুলেরিয়া পথেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং দেশের জন্য শহীদ হন। ক্যাপ্টেন গুলেরিয়া একজন সাহসী সৈনিক এবং প্রতিশ্রুতিবদ্ধ কর্মকর্তা ছিলেন, যিনি একত্রিশ বছর বয়সে জাতির সেবায় নিজের জীবন উৎসর্গ করেছিলেন। পরবর্তী অংশে আমরা আপনাকে আরও কয়েকজন গ্রেনেডিয়ার এবং সিপাহী বীরত্বের গল্প বলবো, যাদের আত্মত্যাগ kargil অপারেশন বিজয়ে সফল হয়েছিল।